কাল বাড়ি ফিরে কি করলে?
কাঁদলাম। তুমি?
লিখলাম।
কবিতা? কই দেখাও।
লিখেই কুচি কুচি।
কেন?
আমার আনন্দের ভেতরে অনর্গল কথা বলছিল আর্তনাদ, আর্তনাদের ভেতরে গুনগুন গলা ভাঁজছিল অদ্ভুত এক শান্তি, আর শান্তির ভেতরে সমুদ্রের সাঁই সাঁই ঝড়।
এ তুমি কেমন তুমি চোখের তারায় আয়না ধরো, এ কেমন কান্না আমায় আদর।
যেসব অক্ষর লিখলে লাল হওয়ার কথা তারা হয়ে যাচ্ছিল সাদা।
এ তুমি কেমন তুমি চোখের তারায় আয়না ধরো, এ কেমন কান্না তুমি আমায় যখন আদর করো।
যেসব শব্দ সাদা কাশবন হয়ে দুলবে তাদের মনে হচ্ছিল শুকনো ঝাউ পাতার ওড়াউড়ি। বুঝলাম সে ভাষা আমার জানা নেই, যার আয়নায় নিজের মুখ দেখবে ভালোবাসা।
তাই বলে ছিঁড়ে ফেললে?
বাতাস থেকে একটা অট্ট হাসি লাফিয়ে উঠে বলল, পিদিমের সলতে হয়ে আরো কিছুদিন পুড়ে খাক হ, পুড়ে খাক হ।